তাই কইছে আমি এখানে সুইসাইড করবো, কিন্তু আমি এখান থেকে যাইতাম না।
এর কারণ?
কারণ অনেক কিছুই আছে এখানের মধ্যে, কারণ অনেক কিছু জড়িত আছে এখানের মধ্যে। এগুলা রাজকীয় এখানে থাকা থাকার ব্যবস্থা।
রাজকীয় জীবন।
আজ থেকে পনেরো বছর আগে যে জায়গাতে শিলচরও এসিও মনে হয় নতুন কিনছে মানুষের, তখন তখন থেকে তার রুমে এসি লাগাইলাছে, এসি লাগাইয়া থাকে। গত বিশ বছর থেকে ভদ্রমহিলা এখানে আছে, গত বিশ বছর থেকে অসংখ্যবার তান এখান থেকে সরানির লেগিয়া চিঠিপত্র লেখার থাকিয়া ভাই বোনরা সিগনেচার কালেকশন করছে, করিয়া দিছে গিয়া। এরপরেও ভদ্রমহিলা এখান থেকে যায় না। গুয়াহাটির থেকে অর্ডার ইস্যু হয়েছে তার নামে যে তুমি এখান থেকে সরিয়াও। গুয়াহাটির থেকে হেডকোয়ার্টার থেকে সব জায়গা থেকে চিঠি ইস্যু হয়েছে যে তোমার বিরুদ্ধে ভাই বোনরার অনেক কমপ্লেন আছে, তুমি এখান থেকে সরিয়া অন্য জায়গা তাও, আমরা অন্য জায়গা তোমারে দিব। তাই কইছে আমি এখানে সুইসাইড করবো, কিন্তু আমি এখান থেকে যাইতাম না।
এর কারণ?
কারণ অনেক কিছুই আছে এখানের মধ্যে, কারণ অনেক কিছু জড়িত আছে এখানের মধ্যে। এগুলা রাজকীয় এখানে থাকা থাকার ব্যবস্থা।
রাজকীয় জীবন।
আজ থেকে পনেরো বছর আগে যে জায়গাতে শিলচরও এসিও মনে হয় নতুন কিনছে মানুষের, তখন তখন থেকে তার রুমে এসি লাগাইলাছে, এসি লাগাইয়া থাকে। হুম, তো গরিব মানুষের পয়সা নিয়ে এসি লাগাইয়া তাই এখানের মধ্যে থাকে। এগুলা ভগবানের সেবা। এগুলা হুম লাক্সারিয়াস গাড়ি কিনছে তাই, যে গাড়ি কিনতে সময় অন্তত তিনটা গাড়ির পয়সা কালেকশন হয়েছে। এগুলো তো খাতায় পত্রে হয় না, না এই আমার টাকা দিও বিশ হাজার চল্লিশ হাজার গাড়ি কিনবো তুমি দিও। লাস্টে পর্যন্ত আমরা অনুমান করিয়া দেখছি যে অন্তত তিনটা গাড়ির কালেকশন করিয়া একটা গাড়ি কিনা হয়েছে, প্রায় তেরো লক্ষ টাকার গাড়ি। এই গাড়িটা তাই ব্যবহার করে কেন? এটা দিয়া ব্রহ্মকুমারীর কোনো সেবার কাজ হয়ই না। এগুলো দিয়ে জায়গায় জায়গায় যেগুলো পাঠশালা করিয়া রাখছে, এগুলো দান বাক্স আছে, এই দান বাক্স থেকে টাকা কালেকশন করালে এই গাড়িটা ব্যবহার করা হয়। এর ভিন্ন কোনো কিছু ব্রহ্মকুমারীর প্রচার টচার এসব কিচ্ছুই হয় না। এটা এটা দিয়ে কোনো প্রচার হয় না, কোনো কিছু হয় না এই গাড়ি দিয়ে। এই গাড়ি দিয়ে তার ব্যক্তিগত ইয়ের লেগে এই গাড়িটা তাই রাখছে এখানে।
তাইনের আন্ডারে কয়টা সাব সেন্টার আছে?
তান আন্ডারে আছে এখন সাব সেন্টার হইল গিয়া রায়গড় সেন্টার যেটা, এটা তান আছিল, এখন তানা তো নাই, এটা করিমগঞ্জের আন্ডারে গেছে গিয়া। এরা সব সরিয়া গেছে কি ভাই বোনরা, বুঝছে না আমরা এই মহিলার সঙ্গে আমরা থাকতাম না। আয়রংমারা সেন্টার আছিল, এটা সেপারেট হইয়া সরিয়া গেছে কি। হুম, তখন তান আন্ডারে একমাত্র এই এটা এটা সেন্টারও পাওয়া যায় না, এটা একটা গীতা পাঠশালার মতো বিলপারে একটা আছে, মানে ওইদিকের স্টুডেন্টরা এখানেও আয়, তারা গাড়ি ভাড়া দিয়ে এখানে আইতে অসুবিধা, এখানে একটা রাখছে। আর এটা বাকি সব গেছে কি সরিয়া, কেউ নাই।
মেইন সেন্টারটা কোন জায়গায়?
মেইন সেন্টার চানমারি সেন্টার, আর এটাও মেইন সেন্টার রায়গড়ের যেটা, এটাও মেইন সেন্টার, সেটা করিমগঞ্জের আন্ডারে মেইন সেন্টার। আর এটা হইল গিয়া এই এইটাই হলো চানমারি সেন্টারটা শিলচরের মেইন সেন্টার। আর এটার এখন ডোনেশন কনিকা শর্মা ডোনেশন, এটা দুই হাজার এগারো সালে এগারো সালে এগারো সালে ডোনেশন করছিল।
ওইটা কণিকা শর্মার ডোনেশন। কবে ডোনেশন করছিল তাই ওই ইয়েটা? এগারো এগারোতে মানে ফার্স্ট ফ্লোর ডোনেশন করছে।
ফার্স্ট ফ্লোরটাই বানাইলেছিল, ফার্স্ট ফার্স্ট ফ্লোরটা। এরপরে ব্রহ্মকুমারী ভাই বোনের টাকা, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই বোনের টাকায় উপরতলা বনছে ঠিকই আছে, কিন্তু মূল বেসটা তো বেসটা তো কণিকা মাতারই দেওয়া বেসটা।
দাস কলেজের তো একটা সেন্টার আছে না?
দাস কলোনি সেন্টারটা তো যখন হয়েছে, এই দাস কলোনি সেন্টারের জন্মও কিন্তু এই জ্যোতি কলিতার কারণে।
দুই হাজার বিশ থেকে
কারণ দুই হাজার বিশে করোনার পরে, করোনার সময়ই যখন সবাই এই যে তারা চিঠি লিখিয়া গুয়াহাটিতে জানাইছে যে আমরা এই জ্যোতি কলিতার ইয়ে ক্লাসগুলো আমরা চাই না, এই ভদ্রমহিলা এখান থেকে সরাইন, তাই যেসব জুলুমবাজি করে আমরা কাছ থেকে টাকা নিতে। এই যে এখানের মধ্যে প্রচুর মানুষের সিগনেচার আছে এখানে, এই signature phone number আছে, আপনারা সব জিগাইতে পারেন এই ফোন নাম্বারগুলো লইয়া তারা সিগনেচার দিছিল কিনা।
Signature plus phone number আছে, এখানে ফলসের কিছু নাই এখানে।
এই যে এই যে এতগুলা লিস্ট আছে এখানে, এইগুলা তারা সিগনেচার লইয়া তারা তখন গুয়াহাটিতে রিজনাল অফিসে জানাইছে যে এই জ্যোতি কলিতারে এখান থেকে সরানি হোক দুই হাজার বিশের সময়।
আইরমারার থেকেও দিছে।
আইরংমারার থেকেও তারা সেপারেট আরেকটা আরেকটা চিঠি ইয়ে করছে।
ওই এটা এটা।
হুম, এইটা আইরংমারার চিঠি, এইটার মধ্যে আইরংমারার লোকরা এখানে দিছে যে এই জ্যোতি কলিতারে এখান থেকে সরানি হোক। তারা এই যে এই যে তারা চিঠি লেখছে, লিখিয়া তারা কইছে যে এই এই যে টিপসইও আছে, অনেকের নাম টিপসই সবগুলো দেওয়া আছে। হ্যাঁ, এই যে এই যে আইরংমারা সেন্টারে এরাও দিয়া দিছে যে এনরে সরানি হোক, আমরা এন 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 শিক্ষকতাটা আমরা মানি না এখানে, কারণ তাই বহু জুলুমবাজি করে আমরা লোক। যে জুলুমবাজির মধ্যে এরকম আছে যে কোনো গরিব মাতাজি যদি টাকা দিতে না পারে, তানরে কইব এই আর্যপট্টির এক মাতাজি আছে, এই মাতাজি গরিব মানুষ, একটা সিম্পল ইটখোলা বাজারে একটা দোকান দিয়া চলে তারা, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তার বাচ্চা কাচ্চাও নেই। এরা এরা রাজস্থান যাইবার মতো টাকা নাই, কিন্তু এরা অন্য একটা ফ্যামিলি তারারে এইবার মহিলারে রাজস্থান যাওয়ার ভাড়া দিয়া তারা লইয়া গেছে এইখানে অন্য একটা মাউন্ট আবুতে।
রাজস্থান মাউন্ট আবু।
এই মহিলারা কইছে তুমি তো সেন্টারে পয়সা করে দেও না, মান্থলি সেবাও করো না, তুমি সেন্টারে আইও না, টাকা না দিলে এখানেও তোমার প্রবেশ নিষেধ। অফিসে এই ভদ্রমহিলার একা কইছে এই কথাটা, সবার সামনে এইসব কথা কয় না, কিন্তু একা কইছে। হ্যাঁ, এইরকম মেন্টালি মানুষের ইয়ে করে ভদ্রমহিলার লজ্জার খাতিরে যায় না সেন্টারও। আমি কই কিতা মাতাজি আপনার সেন্টারও দেখি না, যে তো কইছেন টাকা দিছি না করিয়া যাইতাম না এখানে।
মেইনলি মুদ্রা কথা কিটা, এটা একটা কালেকশনের।
টাকা কালেকশনের এটা ইয়ে হয়েছে, তার টাকা লাগে, এবং এই ক্যাশ টাকাগুলার কোনো হিসাবপত্র আপনারা পাইতা না। কিন্তু এগুলা যে কোয়া হয়েছে সব অডিট করা হয়। অডিট কোনগুলা হয়? যারা অ্যাকাউন্টে যেগুলো টাকা দেয় এগুলা অডিট হয়, অ্যাকাউন্টে যেগুলো যারা টাকা জমা দেয় সেইগুলো অডিট হয়। অ্যাকাউন্টের বাইরে যত ক্যাশ টাকা হয় সেইটার কোনো রেজিস্ট্রি আপনারা খুঁজাইন গিয়া, সেইটার কোনো রিসিপ্ট খুঁজাইন, কিচ্ছু আপনারা পাইতেন না।
অ্যাকাউন্টের মানে রিনিউয়াল, ইয়ে ওয়ার্ল্ড রিনিউয়ালে যেটা হয়, বাদ বাকি তার পার্সোনাল অ্যাকাউন্টে যেটা হয়।
আমি হাইলাকান্দি সেন্টারটাও শিলচর সেন্টারের আন্ডারে পড়ে। দুই হাজার সতেরো সালের কোনো একটা সময়ে হাইলাকান্দি সেন্টারে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম। তার বেঞ্জি আমার কইছিল যে আমরা একটু হেল্প করুন, যে আমরা তো মানুষের হেল্প লইয়াই চলি, সেন্টারটা চলে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি তার পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকা দিছিলাম। এরপরে যখন খবর লইয়া দেখছি যে এই ক্যাশ টাকার কোনো জায়গা কোনো হদিশ নাই, এই টাকা ডাইভার্ট হয়েছে।
এইরকম চেক পার্সোনাল অ্যাকাউন্টে ঢুকে যায়, চেক অনেকর যায়, হুম, অনেকর গেছে, আমারও গেছে। হুম, তো এই হইল কি এই সেন্টারের হকিকত। এখানে এই এনরে তাড়াইবার লাগি দুই হাজার বিশে যখন এতগুলা মানুষের সিগনেচার গুয়াহাটিতে পাঠানি হয়েছে, তখন গুয়াহাটির থেকে তানরে কইছে তুমি সরিয়া যাও গিয়ে এখান থেকে। তাই কইছে না আমি যাইতাম না, হুম, আমি এখানে লাগলে সুইসাইড করব, আমি শিলচর থেকে যাইতাম না। কি মধু শিলচরে লুকাইয়া আছে এখন কই।